স্যার গাড়ি কিসের জন্য আটকাইলেন স্যার? আমি কি করছি স্যার?
আরে না, আমাদের ট্রাফিক সপ্তাহ চলতেছে, আর আপনি সিট বেল্ট বেঁধে গাড়ি চালিয়েছেন, এজন্য সচেতন ড্রাইভার হিসেবে শ্রেষ্ঠ ড্রাইভার নির্বাচিত হয়েছেন। আপনার পুরস্কার হিসেবে পাবেন দুই লাখ টাকা।
দুই লাখ টাকা?
হ্যাঁ
স্যার তাহলে তো ভালোই হয়।
এখন বলেন, এই টাকা দিয়ে আপনি কি করবেন?
স্যার দুই লাখ টাকা দিলে প্রথমে স্যার আমি একটা ড্রাইভিং লাইসেন্স করবো স্যার, প্রত্যেক দিন পুলিশে ডিস্টার্ব করে।
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স নাই?
না ড্রাইভিং লাইসেন্স নাই। আর স্যার হলো গাড়িটা চুরি করা গাড়ি তো খালি মাঝে মাঝে ধরে। হ্যাঁ, আর স্যার হলো ওই যে কিছুক্ষণ আগে একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, বাম্পারটা ভেঙে গেছে, এই গাড়িটা বেচে দেবো, বেচে আপনি দুই লাখ টাকা মিলে আর একটা গাড়ি কিনবো স্যার।
এটা চুরির গাড়ি?
জি স্যার। আর স্যার ওইখান থেকে অ্যাডভান্স কিছু টাকা দিতেন একটা মদ কিনতাম। ওই অনেকক্ষণ আগে মদ খাইছি তো নেশাটা চলে গেছে, মদ না খাইলে আমি গাড়ি চালায় মজা পাই না স্যার।
আহা, আমি কেন মরি না?
কিরে দোস্ত, মন খারাপ মনে হচ্ছে?
আর তোর ভাবির জন্য আমার আর মুখ দেখাবার উপায় রইল না।
কেন, ভাবি আবার কি করছে?
আর রোজ রোজ বারে যায়।
সি সি, জঘন্য কথা। আচ্ছা, রোজ রোজ ভাবি বারে গিয়ে কি করে? হ্যাঁ,
আর আমাকে টেনে হিসেবে নিয়ে আসে। তোর মারতেছি কেন এখনো তো বুঝোস না?
এই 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 দুলা ভাই, এই কি শুরু করছো? কি হীরাকে এরকম মারতেছো কেন? কি সমস্যা কি?
আরে কালকে ওর রেজাল্ট, এজন্য মারতেছি।
কালকে রেজাল্ট রেজাল্ট না জেনে আজকে মারতেছো, ঘটনাটা কি?
আর ও কি রেজাল্ট করবে সেটা আমার ভালো করে জানা আছে, নিশ্চিত ফেল করবে।
আরে নিশ্চিত ফেল করুক আর পাশ করুক সেটা তো কালকের বিষয়, আজকে মারতেছো কেন?
রাইট। আর কালকে একটা অফিসের কাজে আমি ঢাকার বাইরে যাচ্ছি, এজন্য আজকে মেরে যাচ্ছি।
হ্যাঁ।